আগস্ট মাসের জলঙ্গি সাহিত্য পত্রিকা ও সহযোদ্ধা মঞ্চের মাসিক সাহিত্য সভা অনুষ্ঠিত হয় 1 আগস্ট শুক্রবার কলকাতার বেলগাছিয়ার টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টে। প্রতি মাসের মতো এ মাসেও উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রিটায়ার আইএএস অফিসার রামপদ বিশ্বাস, উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ও সাংবাদিক চিন্ময় বিশ্বাস, উপস্থিত ছিলেন অন্যান্য সাহিত্যিকরা। তাদের মধ্যে ছিলেন বসন্ত পাল, সুদীপা সাহা, অজন্তা আঢ্য, সুনীতি বিকাশ চৌধুরী, রতিকান্ত মালাকার, বাসুদেব দাস, ছবি দাস, রাধাশ্যাম দাস, আশিস গিরি, ডক্টর সুমন বোস, হিমাদ্রি মুখার্জি, অনুরাধা হালদার, সজল রায়, সুদীপ দাস, বৈদ্যনাথ দাস প্রমুখ। অনুষ্ঠানে সাহিত্য আলোচনা, স্বরচিত কবিতা পাঠ এবং সঙ্গীত অনুষ্ঠিত হয়। Bureau report, news Mukhya Barta.
জিনিস পতিতা পতিতা মানব জীবনে দূষিত দূষিতা সুস্থ সদনে ইতর ভ্রষ্টা কুস্তি বদনে নাগরী নষ্টা আলোক বর্ষ ধর্ষ কার্মি পুলক বর্ষ নি তা আ নি জে রে এ কো উ ও ও ভে বো না আ ঘি নি তা আ অনিতা অনিতা করুণা ভনিতা নিজের।
আজকে এই যে সাহিত্য সভা হচ্ছে, এটা প্রত্যেক মাসের প্রথম শুক্রবার হয়। সহযোদ্ধা মঞ্চ ঋষিন মিত্র, শ্রদ্ধেয় প্রয়াত ঋষিন মিত্র, উনি সৃষ্টি করেছিলেন। তারপর তার প্রয়াণ পরে তার প্রয়াণের অগ্রেই শ্রীমতী চিন্ময়ী বিশ্বাসকে এই গুরুদায়িত্ব দিয়ে যায়, যাতে এই সহযোদ্ধা মঞ্চের যে কার্যকলাপ সেটা যেন চালিয়ে যায় আর কি। তদনুসারে তিনি এবং তার কবি বন্ধুরা মিলে প্রত্যেক শুক্রবার, প্রত্যেক মাসের প্রথম শুক্রবার এই অনুষ্ঠান করা হয়। তো বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন এসে যায় কথা বলছে, মমতা বলছেন, আমার তো মনে হচ্ছে যে 21শে ফেব্রুয়ারি আন্দোলন বাংলাদেশের, সেটারও কোনো দাম নেই, আর 19শে মে শিলচরের যে আন্দোলন তারও কোনো দাম নেই। উনি করে দেখাবেন যে নতুন করে আবার একটা ভাষা আন্দোলন লেখা হবে পশ্চিমবঙ্গের বুকে।
যাই হোক, সেটা কথা না। তো ঋষিন মিত্র বিভিন্ন জেলায় পশ্চিমবঙ্গে গিয়েছেন এবং উনি যখন জীবিত ছিলেন আমরা জলঙ্গি সাহিত্য পত্রিকা থেকে যে অনুষ্ঠানগুলো করতাম, নদিয়াতে বেশিরভাগই হয়েছে, নদিয়ার বিভিন্ন স্থানে হয়েছে, সেখানে উনি গেছেন। হ্যাঁ, উনি সুন্দরবনেও গেছিলেন।